নমস্কার বন্ধুরা, আমি সুভাষ Mukherjee, Mukherjee horticulture firm থেকে বলছি।
Mukherjee horticulture মানেই রোজ কিছু নতুন দেখাই আপনাদেরকে। এই যে সুন্দর সুন্দর গাছগুলো, এগুলো সোজা চলে যাবে কোনো একটা অফিসের ডেস্কে। এখন স্নেক প্ল্যান্ট তো বিনা যত্নের গাছ, তাই বিভিন্ন অফিসে বলুন বা বিভিন্ন গিফটিংয়ের অনুষ্ঠানে আপনারা সবাই গাছ উপহার দিচ্ছেন বা ডেস্কে রাখছেন। এগুলো সত্যি খুব প্রশংসনীয়।
এই যে গাছগুলো, পাথরটা না দিলেই মনে হতো, মনে হচ্ছে যে নেচারটা ঠিকঠাক থাকতো। তো যেহেতু এটা অফিসের ভিতরে যাচ্ছে, তো ওনারা চাইছেন যে একটু কালারফুল, যদি ভালো না লাগে এটা ফেলে দেবে বা সরিয়ে রাখবে। আর বন্ধুরা, এই যে স্নেক প্ল্যান্টস বা মেডেলিকা, প্রত্যেকের কিন্তু ইন্ডিভিজুয়াল নাম আছে। নামটা আমি জানি না, কারণ আমি এত ভ্যারাইটি maintain করি, আমার কাছে অতটা নাম মনে রাখা সম্ভব হয় না। রোজ নতুন নতুন অনেক কিছু আছে। তো বন্ধুরা, আমার কাছে যে যে স্নেক প্ল্যান্টসগুলো পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা আমি যেগুলো নাম জানি বা যেগুলো জানি না, সবগুলো আমি ইন্ডিভিজুয়াল বাদে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ধরুন এরকম একটা জিনিস আপনার অফিসের ডেস্কে আছে,
বা আপনার ওয়ার্কিং টেবিলে আছে, বা বাড়ির যে স্টুডেন্ট বা বাচ্চা যাদের স্টাডি টেবিল, পড়াশুনোর টেবিল, বা ধরুন আমার ডাইনিং টেবিল বা টি টেবিল বা শোকেসের উপরে বিনা যত্নের গাছ, সপ্তাহে একদিন একে বাইরে নিয়ে যেয়ে টব ভর্তি করে জল দিয়ে দেব। ছ মাস আট মাসে একবার একটু খাবার দিয়ে দেব, ওই মিশ্র খাবার, সেটা দিলেই হবে। তো বন্ধুরা, এটা দেখুন, ওয়েলফিন বা এরকম কিছু একটা নাম আছে। আচ্ছা, এই একটা ভ্যারাইটি দেখুন, এটা অবশ্য একটু কমন টাইপের ব্ল্যাক শেড। আচ্ছা, এটাও একটু কমন টাইপের, এই একটা ভ্যারাইটি, এটাও ওয়েলফিন একটা ভ্যারাইটি। আচ্ছা, এটা আমি জেনে বুঝে দুটো কালার আলাদা একসাথে দিয়েছি। আচ্ছা, এই একটা কালার,
এটা কিন্তু দেখতে গাছটা মরে গেছে মনে হয়, কিন্তু এটাই কিন্তু কালার, গাছটা খুব নতুন।
এই একটা আইটেম। এই যে টবের ভিতরে থাকছে, এই টবের ভিতরে কিন্তু ছ মাস বা এক বছরের ভিতরে চারটে পাঁচটা স্পাউটিং হয়ে যাবে। এই যেমন স্পাউটিংগুলো হচ্ছে না, এখন স্পাউটিংগুলো হতে থাকবে। তো আমরা ইচ্ছে করলে আমি একে বড় জায়গায় আনতে পারি, কিংবা এই ছোটো জায়গাতেই রেখে দিতে পারি, আরও কম্প্যাক্ট হবে।
আর স্নেক প্ল্যান্টের বেশি বড় জায়গা লাগে না, এতেই আপনার সুন্দর গোল গাছ হয়ে যায়।
কি সুন্দর লাগছে গাছগুলো।
এই যে গাছটা আছে, এই গাছটা দিয়ে আমরা যদি মনে করি যে বিনুনি টাইপের কিছু বানাবো, সেটা তো অবশ্যই বানানো যেতে পারে। আরও দেখুন কত রকমের গাছগুলো আছে। তো বন্ধুরা, আমরা আমাদের বাড়িতে, আমাদের ওয়ার্কিং টেবিলে বা আমরা যেখানে মনে করব এই স্নেক প্ল্যান্টস বা মেডেলিকা রাখতে পারি, বিনা যত্নের গাছ। আবার আমার নার্সারিতে যারা গাছ নিয়ে যান ওনারা আবার বলেন এটা নাকি বাস্তুশাস্ত্রের খুবই ভালো গাছ। তো যাই হোক,
সেটা আমরা জানি না, সেটা অনেকেই বলে, সেটা নিয়ে আমরা কোনো কিছু তর্কতে যেতে চাই না।
তো বন্ধুরা আমরা এই সব গাছগুলোকে রাখতে পারি। আর সেরামিক টব হলে তো দেখতে খুবই সুন্দর, আমরা যেমন খুশি টবে রাখতে পারি, মাটির টব হোক, প্লাস্টিক টব হোক, সেরামিক টব হোক, আমরা একে রাখতে পারি। তো বন্ধুরা, আজকে যেটা আমি দেখালাম, যদি যারা আপনারা হোম ডেলিভারি নেবেন, এর প্রত্যেকটার স্ক্রিনশট আমাকে পাঠালে তাহলে আমি বুঝতে পারবো আপনাদের রিকোয়ারমেন্ট, আপনারা কোনটা চাইছেন।
আর আপনারা যেরকমভাবে বলবেন বানিয়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আমরা এগুলোকে আবার ক্লাস্টারও বানাই, ভালো করে ক্লাস্টারও বানিয়ে দিতে পারি। একটা ক্লাস্টার আপনাদের সামনে দেখাচ্ছি,
একটা ছোট্ট জায়গার মধ্যে দিয়ে স্নেকের প্রচুর ভ্যারাইটি।
ছখানা ভ্যারাইটি একটা টবের ভিতরে দেওয়া রয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুখার্জি হর্টিকালচারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর নতুন কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যারা আমাদেরকে এক মিনিটের ছোট ভিডিও পাঠাচ্ছেন আপনাদের বাগানের সেরা মুহূর্ত, অবশ্যই আমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে তাতে পাঠান। আমরা খুবই ধন্যবাদ জানাই আপনাদের সবাইকেই যে আপনারা আপনাদের বাগানের সেই সেরা মুহূর্তগুলো পৌঁছে দিচ্ছেন আমাদের কাছে। আমরা চেষ্টা করছি ওটা আরও চারিদিকে ছড়িয়ে দিতে, যাতে এই গাছ নিয়ে সবার যে সচেতনতা যাতে আরও বাড়ে, আর আপনাদের এই যে নতুন কনসেপ্ট যে কি করে আরও সুন্দর করে সবার ছাদ বাগান সুন্দর করব, এটা তুলে ধরতে পারছি আমরা, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।